পাঞ্জাবি যাচ্ছে মুন্ডি ভাই, পাঞ্জাবি অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি। দর্শক ভাই দেখবে আপনার শিং দেখাতে পারলে শিং দেখাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার থাকবে।
অরিজিনাল একদম
একবার পরিমনির লাগান দেখেন, একবার একবার পরিমনির লাগানি দেখেন।
পরিমনি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা অনেকের কাছে টুকটাক আমার ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে খামার আসলে তো অলওয়েজ টাইম ভরপুর গাভী পাওয়া যায়
আমার কাছে অল টাইম গরু থাকে কয়েছে,
এবং প্রতি সপ্তাহে সোমবারে তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
আমার প্রতি সপ্তাহে কয়েছে আপনার দুইটা তিনটা করে প্রোগ্রাম যায় কয়েছে।
জি, এবং কালেকশনগুলো তো নতুন নতুন গাভী দিয়ে যাচ্ছে।
আমার কাছে সব হাই কোয়ালিটির গাবি আর সব নতুন গাবি কয়েছে।
কি ধরনের গাভী রাখেন আপনার কাছে?
আমার কাছে সব বেশিরভাগ জার্সি থাকে আর হলস্টাইন ফ্রিজিয়ান থাকে আর মুন্ডি, আর বেশিরভাগ।
জি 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 মানে গাভীর জাতের যেগুলো দরকার সকল জাত মানে গাভী রাখেন, যেহেতু বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ
দুধের রেঞ্জ কেমন থেকে পাবে আপনার কাছ থেকে?
আজকে থাকবে আপনার তিরিশ, উপরে থাকবে তিরিশ আর নিচে থাকবে আপনার আঠারো ভাই।
জি জি আঠারো থেকে তিরিশ লিটার দুধের গাভী নিতে পারবে, ধনী গরিব মধ্যবিত্ত সবাই কালেকশন করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
কি কি জাতের দেখাবো আজকের ভিডিওতে?
আজকে থাকবে আপনার জার্সি থাকবে, একটা পাঞ্জাবি জার্সি মুন্ডি থাকবে, আর দু দুটা হাই কোয়ালিটি গাবি থাকবে বড় ভাই।
জি জি বিশাল বড় গাভীও আছে আজকে।
হ্যাঁ হাই কোয়ালিটি গাবি,
হবে পাঞ্জাবের মুন্ডি থাকবে, জার্সি এবং দুইটি হাই কোয়ালিটির গাভীও থাকবে।
হ্যাঁ হাই কোয়ালিটি গাবি ভাই।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবে।
আমার পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসরিয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
জি মূলত গাভীগুলো একটা বিক্রি কিন্তু সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন আপনার।
হ্যাঁ আমার কাছে অফলাইনে বেশিরভাগ বিক্রি হয় ভাই।
এবং অফলাইনে বিক্রি হলে তো দেখা যায় যে কি তা নেয়, সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে দেখে নিতে পারতেছে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিয়ে আসি দেখে শুনি।
কি কি সুযোগ সুবিধা আপনার কাছ থেকে গাভী কিনলে?
দর্শক ভাইয়ের একটাই অনুরোধ ভাই, আপনি শেষ পর্যন্ত একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখেন, আর দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি দুধের গাভী কটা সরজমিনে আইসি সারি, আমি দুধ কটা বলতেছি, কথা কাজে মিল আছে নাকি আইসি সারি দোয়ান করেন।
জি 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 এক কথায় দুধের আপনার যেটা গ্যারান্টি দেবেন, যারা আসতে পারবে সরাসরি আপনাদের বাসায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এখান থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
যারা আসতে পারবে না ইমো হোয়াটসঅ্যাপের মাঝখানে ভিডিও ফোন দিলে তো সকাল করতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
প্রেগনেন্টে তো বার জোড়া গ্যারান্টি থাকবে।
হ্যাঁ প্রেগনেন্ট আমি সবসময় বাট জড়াই দাঁত গ্যারান্টি।
তাহলে চলুন গাভী যেগুলো রাখছি দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী, মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা আপনার পাঞ্জাবি যাচ্ছে মুন্ডি ভাই।
গাভীর জাতমান জার্সি, তবে শিং না থাকার ফলে আমরা বলে থাকি মুন্ডি, তবে মুন্ডিটা হবে একদম পাঞ্জাবের
হ্যাঁ মুন্ডি ভাই, হ্যাঁ পাঞ্জাবি অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি। দর্শক ভাই দেখবে আপনার শিং দেখাতে পারলে, শিং দেখাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার থাকবে।
অরিজিনাল, একদম শিং দেখাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ বিশ হাজার টাকা পুরস্কার।
যেহেতু মুন্ডি গাভী সেহেতু তো শিং আর থাকার কোনো প্রশ্নই আসে না।
না না অরিজিনাল ঝুটিয়ালা দেখেন একবার মনে হচ্ছে খুব লাল লাগান দেখেন।
যে জায়গায় শিং উঠবে সেই জায়গায় একদম পশম গজায় গেছে, শিংয়ের কোনো অস্তিত্ব নেই। তারপর আপনার যারা কিনবেন সরাসরি এই খামার এসে বা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
আছে কি অবস্থায়?
এটা আছে আপনার সেকেন্ড দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে ভাই।
গাভী বাচ্চা দিচ্ছে দ্বিতীয় টাইম, দাঁত বয়স কয়টা?
হ্যাঁ এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে একুশ দিন ভাই।
একুশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ একুশ দিন। হ্যাঁ বাচ্চাটা দেখেন এখনই কি গোল্টের বাচ্চারা দেখেন, পাউডা মোটা।
একুশ দিনে মার্শাল্লাহ বাচ্চাটা ভালো একটা গ্রোথ নিছে। বাচ্চাটি সারা বাংলাদেশ নিতে পারবে। গাভীর থেকে দুধ যেটা পাচ্ছেন একদম ক্লিয়ার, তো গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ গ্যারান্টি একবারে।
পাচ্ছেন কেমন?
এটা সারা বাংলাদেশ আপনার গ্যারান্টি থাকবে আপনার বিশ লিটার ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ পাচ্ছে পাঞ্জাবের মুন্ডি গাভী।
হ্যাঁ পাঞ্জাবের যাচ্ছে মুন্ডি ভাই।
গাই বাচ্চা তো সুস্থ,
হ্যাঁ গাভী বাচ্চা একবার সুস্থ সবল দেখেন, একবারে মা বোনরা সবাই লালন পালন করতে পারবে।
শান্তশিষ্ট তো গ্যারান্টি। এবং ধার বাচ্চাটা মার্শাল্লাহ অনেক মোটা, চাইলে মা বোন দহন করতে পারবে। গাভীর শান্তশিষ্ট আছে।
চারটা বাট আর গরুটা দেখেন চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে, গরুটা কত বড় গাভী দর্শক ভাই, হাই কোয়ালিটি গাভী সব।
এগুলো সারা ভিডিওতে না দেখে সরাসরি খামার আসলে সঠিক হাইটটা বুঝতে পারবে, দেখতে পারবে। দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন বিশ লিটার, এই দুধটা দহন করে একদম নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর শুরুর গাভী দেখাচ্ছি আমরা পাঞ্জাবের মুন্ডি।
হুম
দাম রাখছেন কেমন? ছোট ছোট দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
আজকে করছি তো আজকে সবাই গরু কিনতে পারবে। আজকে গরু না কিনতে পারলে দর্শক বাইরে আজকে গরু পছন্দ লাগবে কয়েছে।
যে গরু কিনতে না পারলে পস্তাতে হবে।
হ্যাঁ আজকে যে কটা গাভী সব জাতমানের গাভী আজকে চিপ রেটে সব দিয়ে দেবো কয়েছে।
যে জাত মানে থাকবে ভালো, দামে থাকবে কম।
হ্যাঁ দামে কম থাকবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম থাকবে ভাই আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো পাচ্ছে পাঞ্জাবের মুন্ডি, আবার দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার, পাচ্ছে সঙ্গে ষাঁড় বাচ্চা, আবার তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ করলে সার বাচ্চা। হ্যাঁ হালকা সম্মান করতে পারবো, বেশি আমরি করতে পারবো না ভাই, বেশি এক্সট্রা দামও চাবো না।
যে
আজকে গরু বিক্রি করবো ভাই আজকে কয়েছে।
মানে গাভী বিক্রি হয়ে যাবে এক কথায়।
হ্যাঁ আজকে গরু বিক্রি করবো। আজকে যে কটা গরু দেখাচ্ছে আমার বিশ্বাস যে কটা মন ভরা জিনিস আজকে আমার বিশ্বাস গরু বিশ্বাস আমার বিশ্বাস ভাগ্য থাকলে নসিবে থাকলে এক ভাই বিশ্বাস ছয়টা নিতে নিতে পারে ভাই।
যে যে জি, ছয়টা একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা আছে।
ছয়টা গাভী একসাথে নিতে পারলে সারা বাংলাদেশ আকাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি, সব কিছু এক কথায় ফ্রি। ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ এক নাম্বার
এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে?
ভাই, এটা আপনার যাচ্ছে জাতের গাভী ভাই।
গাভীর জাত মান জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার না ইন্ডিয়ান?
হ্যাঁ যাচ্ছে। এটা আপনার ভাই বাঘাবাড়ির সাথে একটু ইন্ডিয়ার একটু খালি একটু খরচ আছে, একটু লাভই আছে ভাই, যেটা সঠিক এটাই একবারে বলে দেবো ভাই।
গাভীর সঠিক তথ্যটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আছে বাঘাবাড়ি জার্সি এবং সামান্য কিছু ইন্ডিয়ান ক্রস, এই জন্য গাভীটা হয়েছে বড় সড়ো।
হ্যাঁ ইন্ডিয়ান খরচ আছে। হ্যাঁ বড় সড়ো।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। এই বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার বিশ প্লাস এটারও।
বিশ প্লাস দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ বিশ লিটার।
যেহেতু বাচ্চা আছে, আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং নিজ হাতে দুধগুলো দহন করে বুঝে নিতে পারবেন।
দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি দুধের গাভী কটা খামারে আসেন, আইসারে দুধ কটা মিলান ভাই।
জি জি জি,
আপনার একটাই অনুরোধ ভাই, আপনারা পাবনা জেলায় কয়েছে আপনি মুখে মুখে দুধ আসছে, মুখের দুধ না কিনলে গাভীর দুধ কিনতে হলে আপনি সরজমিনে আসেন,
আমরা মুখে যেটা কেন না বলে এটাকে বিশ্বাস করা প্রয়োজন নেই। যেটা বলা হয়েছে সরাসরি খামারে সেটা দহন করেন, মিল হলে নেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
না কোনো নেওয়ার দরকার নাই।
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ একবার শান্তশিষ্টর গ্যারান্টি ভাই।
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার। এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে ভাই আপনার দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ।
হ্যাঁ দুই লক্ষ দশ।
একটা যেহেতু দেখালাম জার্সি মুন্ডে, এটা দেখাচ্ছি শুধু জার্সি।
হুম
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা বা কোনো অফার দেওয়া আছে?
এ এ জোড়া ধরে নিলে আপনি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আপনার গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ভাড়া ফ্রি, আবার পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম ভাই।
জি জি, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম। একটা চাইছিলেন দুই লক্ষ পনেরো, একটা চাইছিলেন দুই লক্ষ দশ, আরো পাঁচ পাঁচ দশ হাজার কম নিতে পারবে।
হ্যাঁ দুই লাখ দশ।
এরপর দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল ভাড়া এক কথায় ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি।
ভিডিওর ছিল দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার
আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো। কি জাত মানে ভাই?
ভাই আপনি দেখেন না দেনোর কোটি আপনার একটা একটা সাপ আছে, এই কোয়ালিটি গাবি কয়েছে। বাইরে যে যে সাপ এ সেই কোয়ালিটি গাবি ভাই।
ড্যানোর সাথে সাপ একদম জাত মানে সর্বসেরা।
একবার জাত মানে কয়েছে, একবার পরিমনির লাগান দেখেন, একবার একবার পরিমনির লাগানি দেখেন।
পরিমনি। দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দেবে সেকেন্ড টাইম। এটা আছে এখন প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
এটা সময় আছে এখন আপনার চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গরুটা দেখেন এত জাতমানের গাবি।
যে যে
আজকে যে কটা গাবি দেখাবো সব হাই কোয়ালিটি গাবি, আর কোনো গাবির লাভই কম্বল নাই ভাই। কয়েছে একটা গাবি তো লাভ।
প্রত্যেকটা জাত মানে সেরা একদম।
হ্যাঁ জাত মানে সেরা।
দাঁত বয়স বললেন,
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে। আগের বিয়ানে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
আগের বিয়ানে ভাই আপনি বাইশ লিটার দুধ দোয়াইছে ভাই।
বাইশ লিটার।
হ্যাঁ আগের বিয়ানে বাইশ লিটার দুধ দোয়াইছে।
এই বিয়ানে টার্গেট কেমন?
এ বিয়ানে ভাই আপনার চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় আপনি আপনি একবারে চালানোর পরে লেগে তো থাকবে কয়েছে।
একদম লিখিত গ্যারান্টি, চালানের উপর লিখিত গ্যারান্টি দেওয়া যাবে। আর আপনাদের যাদের বিশ্বাস হবে না বায়না করবেন, এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধ যদি চব্বিশ লিটার হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
আপনি দুধ আপনি আপনি যে বায়নাটা দিবেন, দুধ না মিল খাইলে বাচ্চা দেওয়ার পরে যে বায়নাটা দিবেন এর থেকে ডবল টাকা ভিডিও প্রমাণ থাকলো, এর থেকে ডবল টাকা আমি দিয়ে দেবো ভাই।
জি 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 বায়না করে রাখবে, যদি পাঁচ হাজার বায়না করে খামার এসে যদি বাচ্চার পরে দুধ চব্বিশ লিটার না মেলে সেক্ষেত্রে দশ হাজার টাকা ফেরত একদম চলে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে কয়েছে।
প্রেগনেন্ট নিলে বাচ্চারা গ্যারান্টি।
হ্যাঁ বাদ জোড়া গ্যারান্টি ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে ভাই আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হালকা দরদাম করে নিতে হবে ভাই। এতই দেখেন আপনি, এটাই বড় বড় খামারে ভাই আপনি তিন তিন লাখ টাকার নিচে উপরে দাম চাচ্ছে।
যে অবস্থা আরো
আজকে ভিডিও দেখবে পাঁচটা ভিডিওর সাথে আমার গাড়ি কটা মিলাবে, জাত মানে মিলাবে, দামে মিলাবে, কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে আবার নেওয়ার লাগবে না,
যে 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 জাত মানে ভালো, দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
না নেওয়ার দরকার নাই
ভিডিওর তিন নাম্বার, আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল, হালকা কালো আছে এবং সাদা। এটা কি জাত মানে?
ভাই। এটা আপনার অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
গাভীর জাত রেড ফিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
দাঁত বয়স দুইটা। গাভী বাচ্চা দেবে প্রথম টাইম।
হ্যাঁ দুই দাঁতে প্রথম বাচ্চা দেবে। দেখেন গরুটা কত বড় গাভি, দশ
মাশাআল্লাহ এখনই অনেক বড় সড় হয়েছে, গাভীগুলো তো আরো বড় হবে।
এ গাভি কয়েছে আপনি ভিডিওর থেকে বাস্তবে আসলে আপনার মন ভরে যাবে কয়েছে, অনেক বড় গাভি কয়েছে।
সেক্ষেত্রে সঠিক হাইটটা দেখতে পারবে বা বুঝতে পারবে। দাঁত বয়স দুইটা, বাচ্চা দেবে প্রথম টাইম। সময় আছে কতদিন?
আপনি তিনের থেকে আপনি কি বললি, আপনি দুইয়ের পরের থেকে আপনি যে সাইডে দেখাবো এর সাইডে আরো হাই কোয়ালিটি গাভি দেখাবো কয়েছে।
যে মানে এখন থেকে যেগুলো গাভী থাকবে এর থেকে বড় এবং জাত মানে সেরা।
হ্যাঁ জাত মানুষেরা।
সময় আছে কতদিন বাচ্চাটা?
এটা সময় আছে ভাই এখনো আপনি আঠারো দিন সময় আছে।
আঠারো দিন।
হ্যাঁ আঠারো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নি করতে পারবে কয়েছে।
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ তো আপনার বাট জরাই দাঁত গ্যারান্টি থাকবে।
দুধের টার্গেট করা যায় কেমন এগুলো থেকে?
দেখেন তো এ কত বড় গরু, কোনো লাভই কম্বল আছে নাকি? দেখেন তো একটু লাভই কম্বল দেখাতে পারবে না কোনো খরচ, একবার জাত মানুষেরা।
মাশাআল্লাহ কোনো ক্রস বিট না, এক কথায় জাত মানে সেরা একদম। দুধের টার্গেট কেমন?
এটা দুধের টার্গেট আপনার এক কেজি হলেও আপনার বিশের উপর হবে কয়েছে।
প্রথম ব্যানেই বিশ প্লাস দুধের একটা টার্গেট আপনার। তবে আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন, যেহেতু প্রেগনেন্ট গাবে।
এই গাভিটা ভাই আপনি প্রথম বেনে গাভি, আপনারা চোখের আইডিয়া নেবেন। আর এ তো জাতমানের গাভি, আরও তো প্রোগ্রাম দেখেন, প্রোগ্রাম দেখেন আরও যারা প্রকৃত খামারে যারা জাতমান দেখলে গরুটা কোয়ালিটি কতটুক দুধ হয় এরা দেখলে বুঝতে পারবে কয়েছে।
জি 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 যারা গাভীর সম্পর্কে আইডিয়া আছে বা গাভী নিয়ে কাজ করে তারা দেখলেই বুঝতে পারবে যে এইগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন।
হ্যাঁ কেমন।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে ভাই আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ দুই লক্ষ সত্তর।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
আর জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল ভাড়া ফ্রি দরদামের পরে।
হ্যাঁ দরদাম করার পরে।
ভিডিওর চার নাম্বার, আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, ডবল বোর্ডের, সাদা কালো রঙের, পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
হ্যাঁ চার নাম্বার
কি জাত মানের?
ভাই এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
দাঁত বয়স চারটা। দাঁতের কথা যেগুলো বলবেন একদম লিগেল থাকবে তো?
আপনি খামারে এসে ধরে দাঁত ধরে দেখবেন, নাহলে আপনি যে সময় গরুটার চয়েস হবে চয়েস হবে আপনার দাঁত ধরে আগে মেন আপনার দাঁত ধরে ভিডিও কল আগে দেখবেন।
যে যারা আসতে পারবে না এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে এই নাম্বারে ফোন দিলে একদম ভিডিও ফোন দিয়ে দেখতে পারবেন। যারা আসতে পারবেন সরাসরি খামার এসে মুখটা খুলে একদম দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
এটার সাথে আপনার বাচ্চা আছে কোলে, একটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা আপনার দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার চার দিন ভাই।
চার দিন।
হ্যাঁ, চার দিন।
চার দিন বাচ্চার বয়সে এখন শাল দুধ টানতেছেন কেমন?
এখন শাল দুধ ভাই আপনার চব্বিশ চলে আসছে, চব্বিশ পঁচিশ ভাই।
চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ অলরেডি চলে আসছে।
হ্যাঁ, এটা গাবিলে কয়েছে চ্যালেঞ্জ করে কয়েছে, আমি চ্যালেঞ্জ ম্যাচ করবো না। দর্শক বাইরে আপনার গোটা দাবাত থাকলো, আপনি গরু কাটার আসি খালি সরজমিনে আসি খালি গরুটা দেখেন।
যে যে সঠিক হাইটটা দেখেন কেমন জাত মানে গাভী ছিল এবং কেমন বিগ সাইজের, চ্যালেঞ্জ করার মতো গাভী কিনা।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ করার মতন গাবি নাকি দর্শক ভাই চ্যালেঞ্জ করবো না, আমার গরু কথা বলবে কয়েছে, আমার জিনিসে কথা বললে নিতেই হবে কয়েছে।
যে দুধের টার্গেট কেমন হচ্ছে?
এটা দুধের টার্গেট থাকবে ভাই আপনি সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি।
তিরিশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ তিরিশ লিটার।
কতদিন পর আসলে দহন করে দিতে পারবে?
আপনি দোয়ান করে দেবো, আপনার চার দিন আমাকে সময় দিতে হবে ভাই।
বাচ্চার বয়স যেহেতু চার দিন, আর চার দিন পর আসলে আপনার খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে।
দাম রাখছেন কেমন এটার?
এই গাড়িটার দাম পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ, দুধের গ্যারান্টি তিরিশ লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দরদামের আবার সুযোগ আছে।
হ্যাঁ, তিরিশ লিটার। হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে।
ভিডিওর পাঁচ নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, সর্বশেষ যেটা দেখাচ্ছে আপনার খামারের সর্বোচ্চ বড়, কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাত মানে?
হ্যাঁ, পাঁচ নাম্বার ভাই, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান একটু মিশ আছে ভাই।
গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিশ আছে।
দাঁত বয়স কয়টা?
এটাও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁত বয়স চারটা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আছে নয় দিন ভাই।
নয় দিন।
হ্যাঁ, নয় দিন।
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ, দুধ কিলা চলে আসে। এখন দুধ চলে আসে ভাই আপনি তেইশ তেইশ লিটার তেইশ লিটার এখন চলে আসে ভাই।
নয় দিন বাচ্চার বয়সে দুধ টানতেছেন তেইশ লিটার দুধের গ্যারান্টি, বা আইডিয়া থাকবে কেমন?
এটার আইডিয়া থাকবে আপনি পঁচিশ গ্যারান্টি ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চা হয়ে গেছে, আপনার যারা কিনবেন দুই চার দিন পরে এই খামার আসলে একদম গাভীরটার থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, বলতে গরু দেখেন গরুটা কত বড় গাভী। দর্শক ভাই এখন এটা গাভী কিনতে হলে আপনার সরজমিনে আসতে হবে কয়েছে।
এগুলো ভিডিওর মাঝখানে সঠিক হাইটটা বুঝতে পারবেন না, যারা কিনবেন সরাসরি খামার এসে
এটা গাভী কয়েছে কেউ আপনি দামের কথা বলবে না, চ্যালেঞ্জ করবে, এই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জ করতেছি না দর্শক বাইরে দাওয়াত থাকলেও আজ হারি গরু কাটা এসে দেখে যান, আপনি নিতে হবে না।
কোনো চ্যালেঞ্জ থাকবে না, আসবেন এখানে আসলে দেখলে পছন্দ হতে হবে।
হ্যাঁ, দেখলে চয়েস হতে হবে, নিতে হবে না আপনি।
যে
আপনি খালি একটু দাওয়াত থাকলে গরু কাটা এসে দেখেন আপনি।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, গাড়ি রাস্তা সুস্থ সবল, একবারে শান্তশিষ্ট। দেখেন মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। তার একটা বাদ দেখেন এক হাত ফাঁকে ফাঁকে।
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
হ্যাঁ পঁচিশ লিটার।
দর দামের আবার সুযোগ আছে।
হালকা সম্মান করতে পারবে, বেশি আমল করতে পারবো না দর্শক ভাই। আরো প্রোগ্রাম দেখবে, প্রোগ্রাম ভিডিওর সাথে জাত মানে মিলাবে, গরু গরু কত বড় গাবে, দুধও মিলাবে, তামান দিক মিলা সারি তারপর নিবে কয়েছি।
যে সবার ভিডিও দেখে আসে, তারপর রাসেল ভাইয়ের গাভীগুলো দেখবে, জাত মানে ভালো, দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
না কোনো নেওয়ার দরকার নাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি জি Imo WhatsApp আছে,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে। আরেকটা পার্সোনাল নাম্বার আছে, দুই নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
দুটি নাম্বার দেওয়া থাকবে, এই দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে। গাভী দেখালাম সর্বমোট ছয় পিস, জোড়ায় জোড়ায় নিলে এই খামার থেকে আজকে পাচ্ছেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে পাবেন দরদামের পরে।
হ্যাঁ দরদাম করার পরে।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।